আসো,
ভয় পাই।
আমরা কোলে নেবো, আসো, কোলে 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 আয়, কোলে আয়, আসো। প্রিয় দর্শক, তেল কথা, প্রিয় দর্শক, আমরা এখন এই যে আলিবাবার গুহাতে ঢুকবো, কোনোদিন ঢুকিনি, চলুন আপনাদেরকেও দেখাবো, আসুন। আলিবাবা, চলে আসো, আসো আসো আসো। ওয়াও, এখানে ঢুকে তো অসাধারণ লাগতেছে। আমি এখন আলাদিনের সেই চেরাগের সামনে দাঁড়িয়ে আছি। এখানে ঘোষণা দিলেই মনে হয় দৈত্যটা বের হয়ে আসবে। থাক, দৈত্য বের করার কোনো দরকার নাই, আবার অন্য কিছু হয়ে যেতে পারে। আলিবাবার গুহা, তুমি আশেপাশে দেখো, তুমি দেখো, খালি মোবাইলের দিকে না। এই যে এখানে কার কার ছবি লাগানো আছে, এদেরকে আমি চিনতে পারতেছি না। এটা আলিবাবা চল্লিশ চোরের। ও, এদেরকে তেলের তেলের ড্রামের ভিতর তেল ঢেলে দিছিল। আমি এই পর্বটা দেখছি, এটা সেই পর্ব। এটা ওই মর্দিনে তেল গরম করে এর ভিতর তেল ঢেলে দিছিল।
তাই যে তুমি ভিডিওতে মাথাগুলা দেখছিলা না, এই দেখো মাথাগুলা এটা রাখছে, দেখছো?
বন্ধ করছি ভাই,
কে? আরে শব্দই তো পাই না, আমরা আয় দিচ্ছি।
চলো।
এখানে লাইট জ্বালাইতে হবে।
ওরে বাবা, এই যে দেখো ফাতেমা, দেখো এখানে কি, এখানে মাথা পড়ে আছে। দেখো ওই যে একটা মাথা, এই যে একটা মাথা, আবার দাঁত, আবার দেখো এই যে এটা কি,
কই যাই বাসো, এই যে মাথা দেখো, ভয় পাও না, আরে কিচ্ছু নাই। এই দেখো মা সাপ, যাই দেখছো?
সাপ হাতে ধরে আছে, ডাকাত ডাকাত ডাকাত, দেখছো?
দেখবো না আর কেন, এখন আসলা দেখার জন্য।
এখানে আসে তো আমাকে খুব ভালো লাগতেছে যে এরকম জায়গায় আমি কোনোদিন ঢুকিনি। প্রিয় দর্শক, অনেকে আপনারা অবশ্যই বলবেন।
এই যাই দেখো সাপ।
ও মা,
ও বাবা, দেখো ভিডিও করো, দেখছো এটা কি? ফাতেমা ওইদিকে যায় না, ওইদিকে যাওয়া যাবে না,
ভয় করছে শরীর,
না এখানে।
আমাকে তো ভয় লাগছে।
দর্শক, এটা দেখে আমার দিদি কিন্তু অনেক ভয় পাইছে। দর্শক, এই যে এটা দেখে আমার ভাতিজি খুব ভয় পাইছে, আমাকেও কিন্তু ভীষণ ভয় লাগছে, কিন্তু গাছ দেখে আমার আরো বেশি ভয় লাগছে যে কি অবস্থা। আপনারা আসবেন, এটা কিন্তু একটা আশ্চর্যজনক একটা ভিডিও। এটা দেখলে আরো কি বলবেন, দেখুন কোন বাচ্চাটা ভয় পাবে না। বাচ্চাটা দেখুন, আমার ভাতিজি এখনো থাকতেই চাচ্ছে না এখানে।
দেখ তো তাহলে
কিন্তু আপনারা যদি আসেন, ছোট বাচ্চাকে না নিয়ে আসাই ভালো। দেখবেন অবশ্যই মজার জিনিস। এই ধরনের জায়গায় আমরা কোনোদিন হয়তো আসিনি, কিন্তু বাচ্চাদের না আনাই ভালো, কারণ চিক্কুর মেরে দেবে। এদেরকে আমার জ্ঞানে এদেরকে না আনাই ভালো। এই যে দেখুন, এখানে কঙ্কালের হাড় হাড্ডি পড়ে আছে, হাড় হাড্ডি। দেখুন জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে একটা ডাকাত বসে আছে, ডাকাত পাহারা দিচ্ছে, আমাদেরকে একরকম পাহারা দিল।
কি এক অশান্তি। চলো।
আমরা কিন্তু আলিবাবার গুহা এখনো শেষ করতে পারিনি, এই যে আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা শেষ হয়ে যাবে। আপনাদের একবারে শেষ পর্যন্ত দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। সবাই আমার ভিডিওতে ফলো দেবেন, লাইক কমেন্ট, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।
ভিডিওতে কোনো ভুল থাকলে সবাই ক্ষমার চোখে দেখবেন। বাচ্চাদের নিয়ে যেন কেউ এরকম বিপদে না পড়ে সেই জন্য ভিডিওটি না কেটে পুরোটাই দেওয়া হয়েছে।